এটা কি নিয়ে আসছো?
ফুল।
বাহ, ফুলটা তো খুব সুন্দর। কে দিছে?
আমি তুলে দিছি।
দাদুর সাথে গেছিলাম বেরু। এই করে মিক্স করা দাও, এক এক শুধু একরকম নিও না মা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কালকে এসেছি শ্বশুর বাড়ি বেড়াতে, হাড় কাঁপানো শীতের মধ্যে আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিচ্ছি। ঘুম থেকে উঠেছি আজকে বেশ সকাল সকাল। আমার শ্বশুর গিয়েছিল বাজারে, বাজার থেকে অনেকগুলো দেশি পুঁটি মাছ নিয়ে এসেছে। আর আমি রান্না বসিয়েছি, উৎস ও দাদুর সাথে ঘুরতে গেছে। তোমাদের দাদার শরীরটা বেশি ভালো না, জ্বর ঠান্ডা। আর কালকে সারা রাত পিঠে প্রচুর ব্যথা ছিল। শীতের দিনে তোমাদের দাদারই সমস্যাটা হয়, সারা রাত ঘুমাতে পারিনি। তো আজকে সকাল থেকেই ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করছি। বেশ ভালো ঠান্ডা পড়ে, এখন অনেক সুন্দর রোদ উঠেছে। আর রাতের দিকে হাড় কাঁপানো ঠান্ডা ছিল। আমরা তো ঢাকা বসে এতটা ঠান্ডা ফিল করি না। কালকে এসে মানে ঠান শীতের দিনের যে শীতের যে একটা স্বাদ, সেটা কালকে খুব ভালো মতোই পেয়েছি। খুব ভালো লাগছে গ্রামে বেড়াতে এসে। ভুট্টা গাছগুলো বড় বড় হয়ে গেছে। এই পনেরো দিন আগেও এগুলো চারা ছিল, এখন দেখছি বেশ বড় বড় হয়ে গেছে। আর দূরে দেখা যাচ্ছে সরিষা ফুল। একটা একটা করে তোমাদের সাথে সবটাই দেখাবো। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। বাবা বাজার করে চলেই এসেছে। আজকে রান্না করছি হচ্ছে মূলা দিয়ে মুসুরির ডাল, আর রান্না হবে জমি থেকে উঠিয়ে আনা একদম টাটকা বোথা শাক। এই বছর আমাদের এখনও বোথা শাক খাওয়া হয়নি। ডালটা নামিয়ে তারপরে হচ্ছে শাকটাকে বসিয়ে দেব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে রান্না করব শাক। ডাল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। একদম ধোয়া ওঠা মূলা দিয়ে গরম গরম ডাল। এখন হচ্ছে শাকটা বসিয়ে দেব।
একটা বেটি হিন্দা মহিলা ব্লগ করে আর দিয়ে ঢাকায় থাকে, অনেক টাকা পয়সা পায় বেটি।
কি কইয়া
ফেসবুকে সব কি করে ফেসবুকে।
দেখো তুমিও।
বড় বড় দিবাই ফেলেছে।
মরিচ কয়টা দিছে লাগো?
পাঁচ ছয়টা তাহলে কাটা কাটা দিবা নাকি দাও,
ওটুকে ঝাল হইব না। ঝাল কেমন মরিচটি?
বেশি জাল না।
তাহলে দিয়া দিও কয়টা। হ্যাঁ,
এক কেজি মনে হয়।
সকালবেলা বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে দেশি পাঁচমিশালি মাছ নিয়ে এসেছে। পাঁচমিশালি মাছের মধ্যে আছে হচ্ছে কি কি মাছ গো মা?
ট্যাংরা, পুঁটি, বাতাসি, পাইম মিশিয়ে
সব মিশানো টুশানো।
হুম
এটা মূলা দিয়া তারপর ধনিয়া পাতা দিয়া ভালো লাগবো। কেমনে রানবা?
এত বেশি ঝুল রাখুন যাবে না মনে হয়।
আমি রান্ধুম না?
রান্ধুনি রান্ধুনি।
হ্যাঁ, আজকে ঠান্ডাও তো পড়ছে প্রচুর।
হ্যাঁ, রোদ উঠলে কি ঠান্ডা।
বাবা বেরো গেছিলা?
সব গেছিলি না?
কার সাথে? দাদুর সাথে? দাদুর সাথে বেরু দিয়ে আসলা?
দাদু কো দাদু
কে রুষাও গেছিলি? কই গেছিলি? এটা কি নিয়ে আসছো?
অনেক উঠা পারে।
বাহ, ফুলটা তো খুব সুন্দর, কে দিছে?
আমি তুলে দিছি।
দাদুর সাথে গেছিলা বেরু? এটা খুললো না, শীত লাগবো, খুলাই দিলি। রাইখাই ঘরে রাইখাই যা।
মুরগি
কালকে ডিম পারছে,
মুরগি। হ্যাঁ, কালকে ডিম পারছে নাকি?
ডিম পারছে কালকে।
ও উৎসাইছে লেগে ডিম পারছে কালকে। উৎসাইছে লেগে ডিম পারছে, উৎসাইছে তো লেগে ডিমটা পারছে, উৎসাহ লেগে ডিমটা পারছে। ওই দর্শক দেয় না কোথায় কি আনছে এটা? এটা কি দেখি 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 দেখি। হ্যাঁ, এটা কোথায় ভালো না মুড়ি কাগজটা ফালে ওই নাই।
আরে যাও তুমি, কাগজপত্র যাইব না কাম দেখো নি টিস্যু এমনি দেখে কেমন করতেছে সকাল থেকে। পোলা হয় না চিল্লিয়া চিল্লি, পোলারে বকে মেয়ারে বকে।
আজকে সকালের খাবারটা সবাই বাইরে একসাথে খাবো। এখানে বাবা হচ্ছে একটা পাটি পেতে দিয়েছে, আর যা যা রান্না হয়েছে সব কিছু বাইরে নিয়ে এসেছি। অনেক দিন পরে আবার এইভাবে বাইরে রোদে বসে সবাই মিলে একসাথে শীতের সকালে খাবার খাবো। আজকে রান্না হয়েছে অনেক কিছু। কালকের মাছ ছিল, আমি রান্না করলাম হচ্ছে ডাল, ওই পাশে হচ্ছে বৌথা শাক, উৎসর জন্য গরম গরম মাছ ভাজা, আর কালকের মাসকালাই ডাল, এটা বাবা প্রসাদ হিসেবে এনেছিল।
দাঁড়াও।
আর এটা হচ্ছে ধনেপাতা বাটা, আর এটা হচ্ছে পালং শাক। অনেক কিছু আছে আজকে সকালে। কে বন্ধু? তোমার বন্ধু?
হুম
এই নাম কি রে তোর? সোহেল চৌধুরী। তাহলে কি কয় ও? সুইটি। ও মাইয়া? আরে আমি তো মনে হচ্ছে পোলা। তা তুমি বান্ধবী এটা বাবা, পোলার মতো লাগে।
হুম
হ্যাঁ এমন করো কেন, খালি দুষ্টামি। মুজা রাইখা দাও, দুই আদি মনে আজকে। এ হে জোরে খাটাস।
লাগবো
মাছ ধোয়া কমপ্লিট। এই করে মিক্স করা দাও, এক এক শুধু একরকম নিও না মা,
আর ঠিক ভালো লাগবো না নিমই তো একটু বড় সাইজ চিনি।
প্যাকেট প্যাকেট ফালাই দিলাম, প্যাকেট লাগবে না।
আমি সেই রকম একশো।
মিশায় না, ওইভাবে বাঁচতে পারবে না, ছোট বড়
মিশালো মিশালো
হ্যাঁ
সবই ভালো লাগবো।
মিশালো
কিছুটা রান্ধো, কিছুটা থুয়া দাও।
হ্যাঁ
অর্ধেক রান্না তুলে দাও,
কেমনে রানবা? মূলা দিয়া নাকি ই দিয়া, টমেটো দিয়া?
ওই টমেটো নাই তো
মূলা দিয়ে
মূলা মূলা দিয়া ধনিয়া পাতা দিয়া ভালো লাগবো। ধনিয়া পাতা আছে না,
খেতে থেকে দিয়ে ঠানন যাইব নাকি? রেডি রান্ধে রেডি থাকলে
রাইখা দাও কয়টা আর কয়টা রান্ধো।
হ্যাঁ দুইবার খাইব এবো না।
হুম
সাদা খাই দেবো না খালে
মাছ
বাবা বাটা খাইবা?
কি বাটা
ধনিয়া পাতা
দাও,
ভালো শোনো,
জল দেও তো।
জল ভরা আনে লবণ খাইব না।
জল আছে এখানে, আসো।
শাক খাবে না? এই শাক খাবে না বড়?
না আমি এটা খাম না,
এটা খা।
খেয়েছি।
এটা বেশি গেছে।
এবারে বইতে শাক খাও। আয় উৎপল।
মার দিম না এখন?
না খাই ওই শাকই খাই, দুপুরে খাবো। তুলে বসে নাকি টুল টুল নেই তাহলে নাকি ফির পানির উপরে টুল নেই।
কই পাইবা?
কি জানি এখানে
এই এই ওটা ভাই টুল নেই, টুল নেই, ওনে নেই।
এনে বসো।
জল দেও তো আমারে।
ঠান্ডা জল।
যাকে আলগাই পারলাম না।
আমি এমনি বসলে খামো না কিন্তু।
তোমার জন্য আসো তো বাবা, তোমার জন্য যে মাছ মাছ পাচ্ছি তো, ওই যে তোমার মাছ,
এই এই ওই ভাজা খাও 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 তেনে খাও।
ওই যে ওই যে
ওটা তোমার জন্য তো, তুমি খাও। দেখা পছন্দ খাওয়ার প্রতি এত রুচি
করলে খাবার খাই।
ধরো এই যে
ডালের মধ্যে শাক দিছি কত,
হ্যাঁ
না পাইবা ডালের স্বাদ, না পাইবা শাকের, মিক্স করে
হ্যাঁ
শাক দিয়ে বইয়েছি।
লাগছে।
হারাতে নেই।
হুম, গরম ভাতের সাথে ভর্তা মর্তাই ভালো লাগে, বাটা মাটা।
হুম।
বাবা মোবাইলটা দিয়ে দে। এই তো গুড।